আসসালামু আলাইকুম, নাইমাস ড্রিম রিয়েলমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখবেন তাদের সবার জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে ইউনিক একটা রেসিপি করে দেখাবো, আমার মায়ের থেকে শেখা। আর আমরা তো সবাই চিংড়ি মাছ খেতে পছন্দ করি, চিংড়ি মাছের মাথা কি সবাই খেতে পছন্দ করি? তাই আমি চিংড়ি মাছের মাথা দিয়ে আপনাদের কাছকে একটা ইউনিক রেসিপি করে দেখাবো। চলুন দেখে আসি রেসিপিটা। আর চিংড়ি মাছের রেসিপিটা করার জন্য আমার লাগবে চিংড়ি মাছের মাথা। আর আমি চিংড়ি মাছ কাটার সময় চিংড়ি মাছের মাথাগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এরপরে চিংড়ি মাছের মাথার সাথে যে দাড়ির মতো অংশ থাকে সেটা আমি কেটে ফেলে দিয়েছি। এরপরে আমার চিংড়ি মাছের রেসিপিটা করার জন্য লাগবে এখানে আলু আর চিংড়ি মাছ, সাথে কয়েকটা চিংড়ি মাছ। এটাকে আলুটাকে আমি প্রথমে শিলপাটে একটু বেটে নিব। দেখুন, শিলপাটা একটু থেতলে নিয়েছি। এরপরে আমি এটাকে ব্লেন্ডারের জারে চিংড়ি মাছের মাথাটা আর চিংড়ি মাছটাকে আর আলুটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। চিংড়ি মাছ আমাদের সবারই একটা প্রিয় খাবার। আর প্রিয় খাবারের যদি অর্ধেক অংশই ফেলে দিই তাহলে কি হয়? তাই আমি অর্ধেক অংশটা কিভাবে কাজে লাগানো যায় তাই চেষ্টা করলাম। দেখুন, আমার সুন্দর করে চিংড়ি মাছের মাথাটা পেস্ট করা হয়ে গিয়েছে। মাঝখান দিয়ে আমি একটু দেখছিলাম কতটুকু হয়েছে, যেহেতু আরেকটু বাকি আছে তাই আমি আবারও এটাকে ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে মিহি করে পেস্ট করে নেব। দেখুন, আমার অলমোস্ট পেস্ট হয়ে গিয়েছে অনেক সুন্দর করে। এরপর আমি ব্লেন্ডার থেকে নামিয়ে এটাকে এক সাইডে রেখে দেব। এরপর চিংড়ি মাছের মাথাটাকে রান্না করার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে এলে এখানে আমি পেঁয়াজ আর মরিচটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচ একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দুই একটা টমেটোকে কুচি করে সুন্দর করে দিয়ে দিয়েছি। দেখুন, আমি পেঁয়াজ মরিচ টমেটোটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে এক পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ গুঁড়া মরিচ আর একটুখানি জিরে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব।
আমার কষানো শেষ। এরপরে আমি চিংড়ি মাছের পেস্টটাকে এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো শেষ হয়ে গেলে এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করতে হবে। আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে দিয়ে আমার কেটে রাখা চারটা চিংড়ি মাছ এখানে দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন, পাঁচ মিনিট রাখার পরে আমি ঢাকনাটাকে উল্টে ঢাকনাটাকে সরিয়ে দিয়ে এরপরে এটাকে আবার নেড়ে চেড়ে দেব। আমার কড়াইয়ের মধ্যে এটা লেগে গিয়েছে, তাই আমি এটাকে সুন্দর করে নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। দেখুন আমার এটা কত সুন্দর রান্না হয়ে এসেছে। এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটার ভিতরে যে পানিটা আছে, এক্সট্রা পানিটা এক্সট্রা পানিটাকে শুকিয়ে নেব। আমার চিংড়ি মাছের মাথার এই রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার। আমি এটা একটা প্লেটে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আর এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।